নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আগামী সোমবার নবান্নে রাজ্যের সমস্ত পুরসভার চেয়ারম্যানদের বৈঠকে ডেকেছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী mamatabanerjee। সে বৈঠকে উপস্থিত থাকবেন রাজ্যের পুর এবং নগরোন্নয়ন দপ্তরের মন্ত্রী firhadhakim। কি নিয়ে বৈঠক? না উন্নয়ন নিয়ে বৈঠক, অর্থাৎ উন্নয়ন নিয়ে রিভিউ মিটিং। বিভিন্ন পৌরসভায় কেন কাজ হচ্ছে, কিরকম কাজ হচ্ছে, কোথার কি ধরনের কাজকর্ম চলছে ইত্যাদি নিয়ে নাকি সেখানে সভা হবে। তো সমস্ত পৌরসভার চেয়ারম্যানদের সেখানে ডাকা হয়েছে, সেই একই সঙ্গে ডাকা হয়েছে আমাদের রাজ্যে যে কতগুলো পুর নিগম রয়েছে সেই পুর নিগমের মেয়রদের, তারই সঙ্গে ডাকা হয়েছে আহ রাজ্যের যে সমস্ত ডেভেলপমেন্ট অথরিটি রয়েছে, অর্থাৎ Haldia development authority, Bolpur Santiniketan development authority, Asansol Durgapur development authority, এইরকম যেগুলো রয়েছে তাদের চেয়ারম্যানদের ডাকা হয়েছে। সঙ্গে ডাকা হয়েছে আহ সমস্ত জেলা শাসকদের। তারই পাশাপাশি বিভিন্ন পৌরসভার, অর্থাৎ যে সমস্ত পৌরসভাকে ডাকা হয়েছে সেই পৌরসভার এক্সিকিউটিভ অফিসারদেরও ডাকা হয়েছে। এই তালিকায় আশ্চর্যজনকভাবে সরকারি নোটিশে লেখা হয়েছে এক্সেপ্ট তাহেরপুর পুরসভা এবং ঝালদা পুরসভা। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে লাস্ট যে পৌরসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল সেই পৌরসভা নির্বাচনে তাহেরপুর পুরসভা দখল করে বামেরা। গোটা রাজ্যে যখন কার্যত শূন্য হয়ে যায় বামেরা, তখন তাহেরপুর পুরসভা কিন্তু বামেদের দখলে আসে। ফলশ্রুতিতে সেদিন তাহেরপুরের যিনি ওসি ছিলেন তাকে সরিয়েও দেওয়া হয়েছিল, সাসপেন্ড করে দেওয়া হয়েছিল, না ট্রান্সফার করে দেওয়া হয়েছিল। ওই তাহেরপুর এবং ঝালদা পৌরসভা কংগ্রেসের দখলে গেছিল। কিছুদিনের মধ্যেই সেখানে ঝালদার কংগ্রেস কাউন্সিলর তপন কান্দু খুন হয়ে যান। তারপর অনেক জল গড়িয়েছে ঝালদা পুরসভা নিয়ে, বারবার বারবার আদালতে আদালতে এবং পুরসভার পুরপ্রধান চেঞ্জ হতে হতে অবশেষে এখন যিনি পুরপ্রধান রয়েছেন তিনি শাসক দলেরই, অর্থাৎ কায়দা করে নিজেদের দখলেই কিন্তু নিয়ে নিয়েছে আহ ঝালদা পৌরসভা তৃণমূল কংগ্রেস। কিন্তু রাজ্যের একশো একুশটা পৌরসভার মধ্যে ওই একমাত্র ঝালদা পৌরসভায় কিন্তু একটুখানি আহ টালমাটাল অবস্থা হয়ে আছে। শাসক দলের যে নিরঙ্কুশ আধিপত্য, সেই একশো একুশটার মধ্যে ওই একটাতে নিরঙ্কুশ আধিপত্যের প্রশ্নে একটু টালমাটাল হয়ে আছে এবং তাহেরপুরে তারা বোর্ড পরিচালনা করছে না। আচ্ছা, এছাড়া বাদবাকি সমস্ত জায়গায় তাদের নিরঙ্কুশ আধিপত্য, এ নিয়ে কোনো প্রশ্ন নেই। কিন্তু এই যে মিটিং ডাকা হয়েছে আগামী সোমবার, সেই মিটিংয়ে এই তাহের, আপনারা দেখছেন এক্সেপ্ট taherpurmunicipality এবং jhaldamunicipality, এই দুটো মিউনিসিপ্যালিটিকে বাদ দেওয়া হয়েছে। তো উন্নয়ন নিয়ে বৈঠক হবে তাহেরপুর পৌরসভা এবং ঝালদা পৌরসভার মানুষ কি অপরাধ করলেন যে তাদের উন্নয়ন নিয়ে কোনো আলোচনা হবে না নবান্নের বৈঠকে?
কেন হবে না? তাহেরপুর পৌরসভা বামেরা পরিচালনা করে, তাই তাদের উন্নয়নের প্রয়োজন নেই। আর ঝালদা পৌরসভা সরাসরি তৃণমূল কংগ্রেসকে প্রথমে জেতায়নি, কংগ্রেসকে জিতিয়েছিল, তারপর এখন টাল বাহানা করে বিভিন্ন রকম করে শাসক দলের আন্ডারেই আছে, কিন্তু তাও ঝালদা পৌরসভাকে বাদ দেওয়া হয়েছে। কেন? এই দুটি পৌরসভা এলাকার মানুষের কি উন্নয়ন নিয়ে কোনো কিছু বলার নেই, না তাদের পৌর প্রধানদের উন্নয়ন নিয়ে কোনো কিছু আলোচনা করার নেই? তাদের বাদ দিয়ে রাখা হয়েছে কেন, কিসের জন্য? বিরোধীরা প্রশ্ন তুলছেন। স্বাভাবিকভাবেই তারা বলছেন যে এটা আসলে উন্নয়ন নিয়ে আলোচনা করবার জন্য বৈঠক নয়। যে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হলো তাতে স্বাভাবিকভাবে গোটা রাজ্য জুড়ে শহরাঞ্চলে তৃণমূল কংগ্রেস কিন্তু যথেষ্ট পিছিয়ে রয়েছে। পুরসভার তথ্য যদি আমরা দেখি তাহলে একশো একুশটা পুরসভার মধ্যে উনসত্তরটা পুরসভা কিন্তু বিজেপি তারা এগিয়ে রয়েছে। ব্যতিক্রম নয় কলকাতা পুরসভাও, সেখানে সাতচল্লিশটা ওয়ার্ডে কিন্তু বিজেপি এগিয়ে রয়েছে এই লোকসভা নির্বাচনের ফলাফলে। স্বাভাবিকভাবেই বুঝতে পারছেন, এবং সেগুলো তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রী সাংসদদের কথাবার্তায় বারবার ফুটে বেরোচ্ছে। সৌগত রায় কয়েকদিন আগে বললেন যে গ্রামের ঝুপড়িবাসী বস্তিবাসী মেয়ে মহিলারা আমাদের লক্ষ্মীর ভান্ডার পেয়ে ভোট দিয়েছেন, শহরের মানুষ ভোট দেননি। ওই যারা মাল্টি স্টোরিতে থাকেন, যারা আবাসনে থাকেন, সেই সমস্ত মহিলারা আমাদের ভোট দেননি। স্বাভাবিকভাবেই শহরের মানুষের ওপর রাগ বাড়ছে। উদয়ন গুহ তিনি কিছুদিন আগে বলেছিলেন যে দিনহাটা এবং কুচবিহার শহরের আমরা পরাজিত হয়েছি, তার কারণ সেখানকার কাউন্সিলররা খুব সাধুর মতো করে ভোট করেছেন, সেখানে মানুষকে ভোট দিতে জোর করেননি, মানুষকে ধমক ধমক দেননি, সেজন্য আমরা শহরে হেরেছি। সুতরাং শহরের মানুষের ওপর রাগ বাড়ছে, প্রতিদিন প্রতিনিয়ত একটু একটু করে রাগ বাড়ছে। তাহলে এই যে নবান্নে বৈঠক, সেই বৈঠক যদি উন্নয়ন নিয়ে বৈঠক হয় বা হতো, তাহলে তো সব পৌরসভাকে ডাকা হয়েছে রাজ্যের, আহ খালি ঝালদা আর তাহেরপুরকে বাদ দেওয়া হতো না। তাহলে কি বৈঠকে কি হবে? কেন শহরাঞ্চলে তৃণমূল কংগ্রেস ভোট পাচ্ছে না? কেন শহরে পরাজয়ের সম্মুখীন হতে হচ্ছে রাজ্যের শাসক দলকে, দুর্দণ্ড প্রতাপ শাসক দলকে? শহরের শিক্ষিত মানুষ, সভ্য মানুষ কেন তাদের বারবার মুখ ফেরাচ্ছেন তাদের দিক থেকে? সেই সব জানার জন্যই কি এই বৈঠক? এবং আহ এমনিতেই তো নবান্নটাকে কার্যত পার্টি অফিসের মতোই ব্যবহার করে এই সরকার, এই মুখ্যমন্ত্রী। প্রায় দিনই এই দেখলেন না কয়েকদিন আগে মানিকতলার যে নির্বাচন, সেই নির্বাচনের প্রার্থী ঠিক করার জন্য কুণাল ঘোষদের নিয়ে, সুপ্তি পাণ্ডেকে নিয়ে নবান্নেই বৈঠক সেরে নিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। ওসব ধার ধারেন না, সে বাদ দিলাম। কিন্তু তাহলে কি উন্নয়ন নিয়ে বৈঠক নয়? তাহলে কি কেন শহরাঞ্চলে তৃণমূল হারছে, ওয়ার্ডে ওয়ার্ডে পরাজয় হচ্ছে, পৌরসভায় পরাজয় হচ্ছে, সেটার জন্য একটু করকানি দেওয়া হবে, জোর করে ধমক ধমক দেওয়া হবে, কি করছো তোমরা, সাধুর মতো ভোট করছো? ওই উদয়ন গুহর কথায় একটু জোরজার করছো না, ধমক দিচ্ছ না, অপহরণের ভয় দেখাচ্ছ না।
সাধুর মতো ভোট করছো, এইসব নিয়ে কি একটু করকানি দেওয়ার চেষ্টা করা হবে? বুঝতে পারছি না, হতে পারে। ঝালদা পৌরসভার ক্ষেত্রে তো আমি আগেই বললাম যে ওটাকে এখন কায়দা কৌশল করে বেশ নিজেদের দখলে নিয়ে নেওয়া হয়েছে, কিন্তু এই যে পৌরসভা লোকসভার ফলাফল, সেই লোকসভার ফলাফলের নিরিখে কিন্তু ওখানে বিজেপির দখলে গেছে এগারোটা আসন, অর্থাৎ আহ পৌরসভা হিসেবে, আর তৃণমূল কংগ্রেস মাত্র একটি আসন, একটি আসন, বাকি কিন্তু সব বিজেপি ওখানে লিড করছে। আর তাহেরপুরের ক্ষেত্রে বামেরা পুরসভা পরিচালনা করছে ঠিকই, কিন্তু লোকসভার যে ফলাফল সেখানে বিজেপি তাদের আধিক্য, তারা এগিয়ে রয়েছে। সুতরাং বুঝতেই পারছেন ওই দুটো পৌরসভার লোকজনকে ডাকা যাবে না, ডাকলে তো সত্যি সত্যি উন্নয়ন নিয়ে আলোচনা করতে হবে, সেখানে অন্য কিছু বলা যাবে না, বললে তারা বাধা দেবে বা তারা বাইরে এসে প্রেসকে বলবে যে মিটিং এই এই আলোচনা হয়েছে। সুতরাং সেখানে হয়তো ওই মাননীয় ববি হাকিম পুর নগরোন্নয়ন মন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বোধহয় পুর প্রধানদের একটু করকানি দেবেন এবং মেয়র টেয়র যারা রয়েছেন তাদের একটু করকানি দেবেন, কেন শিলিগুড়িতে হেরে যাচ্ছি, কেন কলকাতায় সাতচল্লিশটা ওয়ার্ডে আমরা পিছিয়ে যাচ্ছি, বিধানসভা নির্বাচন আসছে, তার তো একটা প্রভাব পড়বে, সুতরাং এখন থেকে একটু আচ্ছা রকম ধরে করকানি দিয়ে দেওয়া যায় যদি, বা তাদের যদি ধরে একটুখানি ধমক ধমক দেওয়া যায়, এবং তাহলে তারা এলাকায় ফিরে গিয়ে সেই সমস্ত মানুষের ওপর সেই করকানির ঝাল কিছুটা তুলতে পারবেন। এবং সেই জন্যই বোধহয় এরকম একটা রিভিউ মিটিং, অর্থাৎ ডেভেলপমেন্ট নিয়ে রিভিউ মিটিং মুখে বলা হচ্ছে, কিন্তু আসলে তা নয়। আসলে কেন নির্বাচনের ফলাফল শহর এলাকায় খারাপ হচ্ছে সেইটা জানবার জন্যই কি বৈঠক, বিরোধীরা প্রশ্ন করছেন। subhenduadhikari রাজ্যের বিরোধী দলনেতা, বিজেপি নেতা, তিনি কিন্তু এ বিষয়টা নিয়ে এক্স হ্যান্ডেলে মুখ খুলেছেন। দেখুন, যে দুটো পৌরসভাকে ডাকা হয়নি সে দুটো পৌরসভা কিন্তু বিজেপি পরিচালনা করে না, ইনফ্যাক্ট রাজ্যের কোনো মিউনিসিপ্যালিটি বিজেপি পরিচালনা করে না। একটা করে সরাসরি বামেরা, আর একটা কংগ্রেস জিতেছিল, সেখানে তৃণমূল কংগ্রেস এখন পরিচালনা করে। তাহলেও তিনি বিরোধী দলনেতা, এই অগণতান্ত্রিক একটা সিদ্ধান্তের বিরুদ্ধে তিনি কিন্তু এক্স হ্যান্ডেলে সরব হয়েছেন, তিনি প্রতিবাদ করেছেন। উন্নয়ন নিয়ে যদি মিটিং হয় তাহলে কেন এই দুটো পুরসভা এলাকার মানুষকে বঞ্চিত করা হবে, কেন তাদের আলোচনায় ডাকা হবে না, প্রশ্ন তুলেছেন তিনি। আর firhadhakim, রাজ্যের পুর নগরোন্নয়ন মন্ত্রী, তিনি বলছেন যাদের যাদের ডাকার প্রয়োজন বোধ করা হয়েছে তাদের তাদের ডাকা হয়েছে, অর্থাৎ তাহেরপুর এবং ঝালদা পুরসভার মানুষকে সেই সমস্ত এলাকার পৌর প্রধানদের ডাকারই প্রয়োজন মনে করছে না রাজ্যের সরকার। বুঝে দেখুন, এক চোখ নীতি নয়, বৈমাতৃসুলভ আচরণ নয় এই পুরো এই দুই পুরসভার বিরুদ্ধে। যারা তাহেরপুর থেকে দেখবেন এবং যারা ঝালদা থেকে দেখবেন আমাদের এই প্রতিবেদন, আপনারা কমেন্ট করবেন তো। আর সারা রাজ্যের মানুষ আপনাদের কাছে অনুরোধ থাকছে, যারা এই প্রতিবেদন দেখবেন আপনারা বলবেন সত্যি সত্যি কি উন্নয়নের আলোচনা করবার জন্য এই বৈঠক, নাকি কেন পরাজিত হচ্ছে সেই বিষয়ে এখন থেকে পুরো প্রধানদের একটু ধমকে চমকে তাদের একটুখানি এলাকায় বেশ করকানি দেওয়ার জন্য এই বৈঠক ডেকে, তাদের এখন থেকে ওয়াইলিং করবার জন্য এই বৈঠক ডেকেছেন মাননীয় মুখ্যমন্ত্রী নবান্নে, এবং সম্পূর্ণ অগণতান্ত্রিকভাবে ওই দুটো পৌরসভাকে বাদ দিয়ে রেখেছে। আপনারা বলবেন, আপনাদের কমেন্ট বক্সে কমেন্ট করে মূল্যবান মতামত জানাবেন আমাদের। নিশ্চিতভাবে দেখতে থাকবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদন। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।